আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে বিষয় হচ্ছে সহকারী মৌলভী আরবি চূড়ান্ত সাজেশন 2025। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের শর্ট সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য 90% কমন উপযোগী। যাদের সাজেশন লাগবে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে সরাসরি মেসেজ করুন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, ডেমো আকারে আমরা আপনাদের কিছু প্রশ্ন দেখাচ্ছি। অনেকেই ডেমো দেখতে চান, ভাই ডেমোটা দেখান, এমসিকিউ টাইপ কিনা, কীভাবে তৈরি করেছেন সাজেশনটি। তো ডেমো হিসেবে আমরা কিছু পেজের সাজেশনের ডেমো এখানে দিচ্ছি, যাদের মনে হচ্ছে লাগবে তারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।